নমস্কার বন্ধুরা, শস্যবস্তা রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো আলু দিয়ে মেথির শাক ভাজা। খুব সিম্পলভাবে দেখাবো আপনাদেরকে, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি মেথি শাকগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এবার এগুলোকে কুচিয়ে নেব। শাক কাটা হয়ে গেছে। এবার আলুটাকে ডুমো করে কেটে রেখেছিলাম আগে থেকেই, সেটা আলুটা ধুয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, গোটা জিরা ফোড়ন দিলাম, দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কুচনো রসুন। রসুনটা ব্রাউন কালার হয়ে গেলে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেবো। আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে এসেছে। সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা তুলে নিলাম। ঢাকা তুলে নাড়ি চাড়িয়ে এবার দেখব সেদ্ধ হয়ে গেছে কি না। আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কেটে রাখা মেথি শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মেথি শাকের পরিমাণটা খুব বেশি দেব না। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। মেথি শাকটা একদম কমে গেছে। যেহেতু শাক দিয়েছি তার জন্য একটু চিনি দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি একটু ঘি। আমার ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগে, তার জন্য আমি এখানে ঘি ব্যবহার করলাম। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। রেডি হয়ে গেছে আমাদের মেথির শাক দিয়ে আলু ভাজা। এভাবে মেথির শাক দিয়ে আলু ভেজে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে তো বেশি ভালো লাগবে। আমাদের মেথির শাক দিয়ে আলু ভাজা রেডি হয়ে গেছে, প্লেটে তুলে নিচ্ছি।